সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, মূলত আপনাদের দীর্ঘদিনের যে বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে যে আলোচনা, বহুল প্রতীক্ষিত সেই আলোচনার প্রেক্ষিতে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রজ্ঞাপনটি মূলত 30 সেপ্টেম্বরের প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনটিতে আসলে আপনাদের আশানুরূপ বাড়ি ভাড়া বৃদ্ধির তেমন কোনো প্রক্রিয়া আমরা দেখতে পাইনি। যাই হোক, আমরা মূলত কি রয়েছে প্রজ্ঞাপনটিতে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতার হার বৃদ্ধি সংক্রান্ত। এখানে বলা রয়েছে, উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে ১,০০০ টাকা হতে বৃদ্ধি করে ১,৫০০ টাকা নির্ধারণ করা হলো। আসলে কি বলবো আপনাদের, মূলত ৫০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। যাই হোক, তারপরেও এখানে কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলো হলো, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। ২ নম্বরে রয়েছে, এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়িত্ব থাকবেন। ৩ নম্বরে, প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে। এবং ৪ নম্বরে, প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর ৪ কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্কনের নিমিত্ত প্রেরণ করতে হবে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত শিক্ষক কর্মচারী মণ্ডলী, আপনারা যে আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধির যে বিষয়টি সেটি দেখতে পেলেন। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তবে আমরা প্রত্যাশা রাখি শিক্ষকদের যে দুঃখ কষ্ট রয়েছে সেটি অচিরেই লাঘব হবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করতেই পারি। তো আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।